এখন এটাতে আসেন।
এটা দেওয়া আছে না?
এটা 18, হ, এটা দাও, এটা 18।
সাইডটা না?
এই সাইডটা আর এই যে দুইটা, ছয়টা। আপনি 18 দিন, এটা মাপেন না, আপনি 18 দিন, 18 দিন আপনি। ওইটাতে আসেন।
এটা দিছে? না, এটা দিয়ে দে। আবারটা দেওয়া হয়েছে না?
আপনি নামেন 18, আপনি নামেন, আপনি নামেন। কিছু কাম আছে নিজের করন লাগে।
এটা 12 করে দিলি।
দিন। কোনটা?
15 করে সাইডেরটা।
কোনটা কোনটা? ব্লক বানাইবেন 3 ইঞ্চি অঙ্ক ধরা থাকে, কিন্তু 4 ইঞ্চি বানাইলেও সমস্যা নাই, কিন্তু এর বেশি দিয়েন না।
দেখছি কোন জায়গায়।
আপনি তো দেখাইতে পারলেন না আমারে, আপনি তো আমার দেখাইতে পারলেন না,
বলক তো বেশি গেছে না,
কারণ আমি কিলার কভার ইয়েটা তো আমি দেই নিজে, আপনি তো দেখাইতে পারলেন না। আপনি 18 18।
হ্যাঁ,
বড় কোনো সমস্যা হইব না।
না, এটাই ঠিক আছে।
কই গেছেন আমরা?
তা হাইট একটু কম দিলে ভালো হইলেন, আর কিছু বেশি দিছে সমস্যা নেই।
যান, আই সন্ধ্যা বাজার।
15। আমি আপনার কেউ দেখাইতেছি, কারণ আপনার ডালার সময় তো আপনি থাকবেন, এর লেগে আপনার দেখাইতেছি যেন আপনার জানা থাকে। আর একটু বেশি হইলে সমস্যা নাই, কিন্তু কম যেন না হয়।
এটা একবার শেষ করে লইতেন এটা।
এটা বান্ধব মাটি
আর উড়া খেরা সমস্যা কি, একবার শেষ করে দেন জামালা। আমরা লেভেল দিতেছি এটা আর কি। এটা
কোন তো
এর অবস্থাটা আপনি এদিকে গাড়িটা এদিকে রাখলে ফাললে ভালো হইলে, বেশি এদিকে না নিয়ে পয়সা গেছে।
নিচে আগলা বালুটি ফলায়া তারপরে রাবিশ আর কমাই লয় পানি করতো না, রাবিশ করলে করতো না, সুতরাং মাটির নিচে গেছে, বসে গেছে, যাই গাড়ি
তাহলে কয়টা হইছে? একটা, দুইটা, চারটা, আটটা, আটটা হইছে।
আটকে গেছে, আটকে গেছে।
নাইন
দেখো দশ গাইছে লাগানো সব আরেকদিন লাগায়
দেখে দেখে ইয়া কইরেন সাবধানে।
সতর্ক করে দেয়া কই
আর ইয়া এই যে মাটি যেটি ফরতাছে হান্নান ভাই, মাটি পরিষ্কার করে দিব, মাটি পরিষ্কার করে পানি দিব, হালকা হালকা পানি দিয়া শুকনা সিমেন্ট আছে না, শুকনা সিমেন্ট ছিটাই দিব আর কি, এরকম একটু খেয়াল রাখবেন।
ডালাই দেওয়ার আগে করে দেওয়া লাগবো।
হ্যাঁ হ্যাঁ,
এটা যখন ডালাই দিব, এই ডালাইয়ের সময় ভিজায়া এই দিব।
হালকা হালকা পানি দিবেন, বেশি পানি দিবেন না, সিসি করা তো বেশি পানি দিবেন না, হালকা পানি দিবেন, মাটিটা যেটা উঠাই দিবেন। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার শুকনো
মাটিটা আজকে আজকে পানি দিয়ে করে দেওয়া লাগবো, ঠিক না? বলো তো 1 ইঞ্চি কম থাকলে তো 3 ইঞ্চি থাকলে তো কম লাগবে, কমই লাগবে।
মানে মিক্সার মেশিন মনে করেন না করে দিচ্ছেন ভালো হয়েছে, নাইলে আপনার জরিমানা দেওয়ান লাগলো। কত 18 না? ঠিক আছে, লাইভ আসে।
পুরো ফেলাইছে।
এইটা হেরা যেই কোরআন হাদিসের কথা পরে কয়, এইটা পরে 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 কোরআন হাদিসের ইয়া থাকে, ফতুয়া থাকে কই।
তারপর বেলা হয়ে গেলে আর কোনো পরে ভাই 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 আমার এই ঝামেলা, এই ঝামেলা,
আপনার এরকম হয় ঢালাই নিয়ে আর এক জায়গায় ইমার্জেন্সি, আর হ্যাঁ শোনাইব কি মেশিনের সমস্যা, এখন আর এক জায়গায় ঢালাই করতেছে, কিন্তু
মেশিন সমস্যা হয়েছে, গাড়ির সমস্যা হয়েছে, রাস্তা।
উমুকের মা মরছে বাপ মরছে, মানে আপনারা সিমেন্টের ইস্যু দেখাইলে হ্যাঁ ওই XYZ একটা দেখায়।
কিন্তু আপনাকে বাইক করা বালা বাইতে রওনা দিছে না, রওনা দিলে জরিমানা লয়ে আবার গেল। এটা 15।
আগে না দিয়ে লইলে বা
হাইড্রোলিকের কি পাওয়ার!
না না, আপনি তুলেন ভালো করে সুন্দর করে এই যে ঘুরে যান, এই নিচে দুটো ঘুরে যান, নিচে দুটো ঘুরে যান, নিচে দুটো ঘুরে, আরে এই নিচের
এই ক্ষেত্রে মনে হয় কারণ লাগবে ওরও। এই সাইড মনে হয় ইয়া লাগতে পারে, এই সাইড
2 ইঞ্চি 2.5 ইঞ্চি মতো আছে।
আগে দুটো ঘুরে, হ্যাঁ
মানে এটা একটা কারণ লাগবে,
বাইকের ঘুরে মাংসটা দুইটা ঘুরে মাংসতে আমি এই দুটো ঘুরে দুটো মাথা ঘুরে
কারণ লাগবে। এইটা এটা কারণ লাগতো না, এটা কিলার আছে।
ভালো করে দুইটা নিয়ে দুইটা নিতে তো পারবো না, আমি দুইটা দুইটা পুরো গাড়ির দাম।
কোনো চাক্কা ইমা তাইঙ্গে গেছে গা, হেমা তো তাঙ্গে না,
মানে আপনার দাম কি জানেন, এই যে ঘুরার আবিষ আছে না, আগে আবিষ
এটা কারণ লাগবো।
আমার তো
এই সাইড কাটতে পশ্চিমটা কারণ লাগবো, এটা কারণ লাগবো উত্তর পাশ, এটা উত্তর পাশ খালি।
করছেন।